Hello everyone, this is Arif Hossain, আপনাদের আরিফ ভাই। আজকের মোটিভেশনটা হচ্ছে নিজেদের অবস্থানকে সম্মান দেওয়া। আমরা প্রত্যেকে বিভিন্ন রকমের কাজ করি, সবার কাজ একজনের থেকে আরেকজনেরটা আলাদা। তো কেউ হয়তো বা খুব উচ্চ লেভেলের কাজ করছে, আবার কেউ হয়তো বা একটু নিম্ন লেভেলের কাজ করছে, কেউ হয়তো বা মধ্যম লেভেলের কাজ করছে। সমাজে আমরা যারা একটু ভালো কাজ করে, উচ্চ লেভেলের কাজ করে, তাদেরকে প্রায়োরিটি একটু বেশি দিই। স্বভাবতই চলে আসে মানুষের হিউম্যান নেচারের মধ্য দিয়ে। তো মেইন যে বিষয়টা, আমরা প্রত্যেকেই যে কাজগুলো করি, আসলে প্রত্যেকে সমাজের প্রতি একটা বিশেষ অবদান রাখি। আমরা কিছু নির্বোধ মানুষ আছি যারা এই অবদানগুলোকে চোখে দেখেও উপলব্ধি করতে পারি না। ধরুন আপনি একটা নিম্ন পর্যায়ে কাজ করছেন, ধরতে পারেন আপনি রিক্সা চালান বা অটো চালান। আপনাকে স্বভাবতই সমাজের মানুষ বলবে আপনি একটা নিম্ন পর্যায়ের কাজ করছেন, আপনি অটো ড্রাইভার বা রিক্সা পুলার, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু একবার ভাবুন তো, আপনি যদি রিক্সা না চালাতেন বা অটো না চালাতেন, তাহলে সকালবেলা স্কুলে যাওয়ার জন্য বাচ্চারা রিক্সা পাত কোথায়, অথবা অফিসে যাওয়ার জন্য অটোই বা পেত কোথায়? সমাজে এই জায়গাটায় একটা গ্যাপ তৈরি হতো। আপনি যদি রিক্সা পুলার হন বা অটো চালিয়ে থাকেন, নিজেকে ছোট ভাবার কোনো কারণ আমি খুঁজে পাই না। কারণ হচ্ছে আপনি সমাজের প্রতি একটা কন্ট্রিবিউশন রাখছেন, আপনার একটা অবদান আছে। আপনি এই অবদানটিকে নিজের শক্তি হিসেবে মূল্যায়ন করুন, নিজের কাজকে ভালোবাসুন। আর যারা কাজকে সম্মান করতে পারে না, যে জাতি কাজকে সম্মান করতে পারে না, সে জাতি উন্নত হয় না। ছোট বড় যে কোনো কাজ হোক, কাজকে সম্মান করুন, সবার কাজকে মূল্যায়ন দিতে শিখুন।
ভাবতে শিখুন। প্রত্যেকেই সমাজের মধ্যে একটা কন্ট্রিবিউশন তৈরি করছে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রত্যেকের কাজের একটা কন্ট্রিবিউশন আছে। জেলের কন্ট্রিবিউশন আছে, কৃষকের কন্ট্রিবিউশন আছে, রিক্সা পুলারেরও কন্ট্রিবিউশন আছে, তাঁতির কন্ট্রিবিউশন আছে, ইভেন যারা সমাজে চাকরি করছেন তাদেরও কন্ট্রিবিউশন আছে। দেশের বাইরে যেসব প্রবাসী ভাইরা রেমিটেন্স যোদ্ধা, তাদেরও কন্ট্রিবিউশন আছে। কাজকে সম্মান করুন। কাজের সংজ্ঞাই হচ্ছে পড়া। ভালো থাকবেন, সুস্থ মস্তিষ্কে সুস্থ সমাজ করবেন। ধন্যবাদ।